তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ পড়েন প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজা তারি খালি দেবে জয় সমমি বলেছ রাসূল দেবে না সুবহানাল্লাহ পড়েন এজন্য আমরা একটা ওমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে জোরে বলেন কয়টা হিরো বিশ্বাহ ইসলামের সম্পর্ক ছিল ফারুক যে বিষ্ণনবীর শ্বশুর এটা অনেকে জানেই না ওমরে ফারুক রাধি আল্লাহ বিষ্ণনবীর শ্বশুর ছিলেন এটা আজকে নতুন শুনছেন কে কে হাত তুলেন দেখছেন হুজুর সঠিক বলছি না আমি অনেকে আমরা জানি না মাশাআল্লাহ জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক কিনা আমরা শিখতে রাজি আছি যে কথা বলে আমরা তার ছাত্র আমরা আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক কিনা যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক কিনা চার খলিফার দুই খলিফা ইসলামের চার খলিফার দুই খলিফা বিষ্ণুবীর মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিষ্ণুবির শ্বশুর সুমান আলাহ পড়েন সাইদান আলী রাদী আল্লাহ আনহু সাইদানা উসমান জুন নুরাইন বিষ্ণুবীর মেয়ের জামাই উসমান রাদী আল্লাহ আলাহুর কাছে বিষ্ণুবিদ দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিশ্বনিব বলেছেন এরপরে আরেকটা থাকে ওইটা রুবিয়ে দিতাম সুমানলাহ পড়বেন না দুইজন ছিল মেয়ের জামাই আর দুইজন ছিল শ্বশুর সাইদান আবু বকর শ্বশুর বিষ্ণবীর স্ত্রী আম্মা জান আয়েশ আল্লাহ আনহার বাবা

আর বয়স্ক মুরব্বীরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইদানা আবু বাকর আর সাইদান অমরে ফারুক রাজি আল্লাহ চালান সুমান্লা পড়তে পারলেন না অমরে ফারুক এটা সাধারণ কোনো ক্যারেক্টারিস্টিক্স নয় ওনাকে আল্লাহ তালা নলেজও দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন আমার দিনী ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো আলেমের মধ্যে বা কোনো নেচার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও